ও,
হ্যাঁ, এ কাকে নিয়ে এসেছো?
আমি ওকে বিয়ে করে নিয়ে এসেছি।
তুমি বিয়ে করে নিয়ে এসেছো?
হ্যাঁ,
তোমার ঘরে বউ থাকতে, তুমি আমার মতো বউ থাকতে তুমি আবার বিয়ে করে নিয়ে এসো? আমি তো ভাবতেই পারিনি যে গ্রামের ছেলেরা যে একটা বউ থাকতে আরেকটা বিয়ে করতে পারে।
ও কত সুন্দর দেখতে বলতো,
হ্যাঁ তো
ও কত সুন্দর। তুই, আমি তো পাড়া বেরোতেই পারি না, সবাই বলে তোর বউ কালো, তারপরে তোর থেকে বয়স বড়, তুই কি বিয়ে করেছিস। তারপরে আমি পাড়ার লোকের অতিষ্ঠ হয়ে গেছি, পাড়ার লোক বলতে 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 বলতে।
মানে তুমি বিয়ে করেছো ঠিক আছে, ওরকম মিথ্যা কথা বলো না যে পাড়ার লোক আমাকে দেখলে অন্তত পক্ষে তোমাকে খারাপ কথা বলে, ওই কথাটা তুমি আমাকে বলো না, বুঝতে পেরেছো?
তুই কি শুনিস? তুই কি শুনিস আমি বলে?
হ্যাঁ আমি শুনি, আমি শুনি, মিথ্যে কথা বলে বলো না ওই কথা যে আমার ওপর বদনাম দিয়ে যে তুমি বিয়ে করে নিয়ে এসছো। বিয়ে করেছো ঠিক আছে, আমি ভাবতেও পারিনি যে তুমি আবার বিয়ে করবে।
ঠিক আছে চলো
ঠিক আছে, বিয়ে করছে সব ঠিক আছে। দেখো, আমি তোমার যখন এই বাড়ি যতটা অধিকার আছে আমারও কিন্তু ততটা অধিকার আছে। আর সতীনের মতন ব্যবহার করো না কিন্তু আমার সঙ্গে, পুরোপুরি অধিকার আছে কিন্তু আমার এই বাড়িতে। চলো, আমার খুব গরম লাগছে।
চলো চলো ওই বড় বউ কোথায় গেলে?
হ্যাঁ বলো।
বলছি কি, তোমাকে যে মা বালাটা দিয়েছে না, ও বালাটা ওকে দাও,
এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়ে গেছে, আমি কেন দেবো?
তুমি ছোটকে দাও। ছোট, আর এটা তো আমার মায়ের জিনিস, তো তুমি দাও।
আমি দেবো না তো কেন দেবো আমি? এত বছর আমি আগলে রেখেছি, তুমি এখন যে তুমি বিয়ে করেছো আমি কিচ্ছু বলিনি, তুমি এই জিনিসটা আমাকে বলো না দিতে, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়ে গেছে,
আচ্ছা এটা তুমি বড় ছোট বউকে পরিয়ে দাও।
আমি দিতে পারবো না,
ও এটা তো আমার মায়ের জিনিস।
নিও না। দেখো তুমি, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়ে গেছে,
ঠিক আছে।
শেষ সম্বলটুকু তুমি নিয়ে নিলে।
আর শোনো, ওকে তুমি গিয়ে রান্না করো তাড়াতাড়ি, মাছ এনেছি, মাছটা রান্না করো। আর ছোট বউ কিন্তু হাবি জাবি খায় না কিন্তু, ভালো বলছি। বড় বউ বলছি রান্না হলো তাড়াতাড়ি, তাহলে আমি খেতে আসছি, তুমি তাড়াতাড়ি করে রান্না বসো, একটু বারো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
খেতে চলো তাড়াতাড়ি, চলো চলো খেতে আসো, খেতে আসো।
এখনই?
হ্যাঁ,
আরে দেখছো তো আমি মুখে ক্রিম মাখছি।
আরে এত রূপচর্চা করতে হবে না, তুমি এমনি দেখতে সুন্দর, চলো। আর অত রূপচর্চা করতে হবে না, চলো। বড় বউ
এই তো বসো বসো।
বসো।
ডাল করেছি, মাছের ঝোল আর এই ভাজা।
বল, বলছি কি, এই ওই বাটাটা বের করো, ওকে বাটাটা দাও, ছোটকে বাটাটা দাও।
ওই ফ্রিজে যে বাটার আছে ওই বাটারটা তো তুমি বললে যে বাটারটা দিয়ে কি খাবে।
হ্যাঁ হ্যাঁ, না তুমি দাও। আচ্ছা শোনো না, তুমি কিন্তু টাইম টাইম খেয়ে নেবা তিন বেলা, ঠিক আছে? না তোমার কিন্তু রূপচর্চা তোটা ধরে রাখতে হবে, তিন বেলা টাইম টাইম খেয়ে নেবা তুমি।
আমি দাঁড়াও, ভাতটা বেড়ে নিয়ে আমি।
আর কোনো তুমি কিন্তু কোনো কাজ করবো না, ঠিক আছে? বলবো ও কিন্তু কোনো কাজ করবে না, ঠিক আছে?
না, আমি সব কাজ করব
সব তুমি করবে। টাইম টাইম কিন্তু ওর কিন্তু টাইম টাইম ওকে খেতে দেওয়া তিনবার।
না, আমি রান্না করে ওকে টাইমলে টাইমলে খেতে দেবো, তো ও রান্না করে খাক না।
হ্যাঁ, টাইম টাইম খেতে দেওয়া। তোমাকে রাখছি কি করতে আমি? ও যদি রান্না করে খায়।
তো ও কিসের জন্য এসেছে? আমি যদি ওকে প্রত্যেকবার রান্না করে দেবো, তিন বেলা ওকে টাইম টু টাইম খেতে দিতে হবে, আমাকে কে দেয় খেতে?
দেখো খুব সুন্দরই দেখতে, ও সবসময় রূপচর্চা নিয়ে থাকে, ঠিক আছে?
তো
তুমি টাইম টাইম ওকে তিন বেলা খেতে দেওয়া, আমার হলো এই হলো সিদ্ধান্ত। দাও তাহলে খেতে দাও ওকে, ওকে ওকে বাটার দিও।
হয়ে গেছে, চলো।
হ্যাঁ চলো
আমি খেতে বসবো?
খেয়ে নাও তুমি।
বাবা, এই সব তরি তরকারি যা রান্না করেছি সব খেয়ে নিল, খালি ভাত পড়ে আছে। আমার কথা একবারও চিন্তা করলো না। ছোট বউকে পেয়ে মানে বড় বড় মাছের পিসগুলো খেয়ে নিল, যে আমার আছে কি না একবার জিজ্ঞেসও করলো না যে বড় বউ তোমার জন্য একটু তরকারি আছে কি না। সব বের করে দিয়েছি, দুইজনে মিলে খেয়ে উঠে গেল, খালি ভাত আছে। আর কি করব, খালি ভাত একটু নুন দিয়েই খেয়ে নিই আমি। আমার কপালে এই ছিল লেখা, আর কি করব, আর কি করব, ভাগ্যে এই লেখা ছিল। যাক, বিয়ে করে সতীন নিয়ে এসছে, সতীনের মতন আর দেখার দরকার নেই, বোনের মতনই দেখি। ও যখন নিজের রূপচর্চা করছে করুক, আমিই সংসারের সব কাজ করি, ওকে আর ডাকবো না। সকাল থেকে উঠে তো সবই করি, রান্না বান্না সব করি। এই ওদের ঘরটাও একটু ঝাড় দিয়ে দিই। ও বাবা, পাখাটা একটু বন্ধ করলাম, ঝাড় দিয়ে নিই।
আরে তোমার ঝাড় দেওয়া হলো?
এই তো হয়েছে গো।
বলছি কি, হ্যাঁ বলছি কি আমি একটু শহরে যাচ্ছি, তোমার জন্য কিছু আনতে হবে?
কি গরম! তুমি শহরে যাচ্ছ?
হ্যাঁ।
তাহলে আমার জন্য দুটো মুখে মাখা আর একটা লিপস্টিক আর দুটো শাড়ি নিয়ে এসো আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, সাবধানে যেও।
হ্যাঁ
দাঁড়াও, ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাক, তারপরে বেরো। ঝাঁটা দেখে বেরোতে নেই এক জায়গায়।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমি ঘরটা ঝাড় দিয়ে আমি একটুখানি দুয়ারে জল দিয়ে নিই, তারপরে যাও। সন্ধে হয়ে সকাল হয়ে গেছে তো, আমি একটু ঝাড় দিয়ে হয়ে গেছে। দাঁড়াও এক মিনিট, আমি একটু দুয়ারে জলের ছিটা দিয়ে নিই, তারপর যাও। রাস্তাঘাটে বেরোবে, যাও গো,
আচ্ছা বলছি তুমি ভালোভাবে থেকো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি খেয়ে নেবো।
টাইম টাইম খেয়ে নি। হ্যাঁ আমি আসছি।
সাবধানে যেও।
দুর্গা দুর্গা।
দিদি, ওই দিদি,
হ্যাঁ ডাকছিস?
কটা বাজে? আমাকে তো এখনো চা দিলে না। তোমাকে বলে গেছে না আমাকে টাইমে টাইমে খেতে দিতে?
হ্যাঁ বলে গেছে তো। ও আমার এইদিকে করতে করতে বেলা হয়ে যাচ্ছে, এদিকে আবার রান্নার টাইম, রান্না বসিয়ে দিয়েছি, আমার মনেই নেই। বস, আমি চা এনে দিচ্ছি তোকে, বস। লিকার চা খাবি না দুধ চা খাবি?
আমি লিকার চা খাই না।
দুধ চা?
হ্যাঁ
ও, আর ওই দুধের সাথে কিছু দেবো চায়ের সাথে?
হ্যাঁ, চায়ের সঙ্গে মুড়ি খাই না আমি, বিস্কুট দাও।
মুড়ি দেবো না বিস্কুট দেবো? ও
এগুলো জেনে রাখবে তো।
তাই শোন না, দু রকম বিস্কুট আছে, টোস্ট বিস্কুট আছে আর মেরি বিস্কুট আছে।
ভালো বিস্কুটটা দেবে।
টোস্ট দেবো না মেরি?
না না, ভালোটা দাও, মেরি দাও।
মেরি বিস্কুট দেবো?
হ্যাঁ।
ও আচ্ছা। এই নে ছোট, বলেছিলাম ব্রিটানিয়া, ব্রিটানিয়া শেষ হয়ে গেছে রে, টোস্ট আছে।
কি অশিক্ষিত মতন চা দিয়েছো তুমি আমাকে?
কেন, এই তো কাপে দিয়েছি চা, বিস্কুটও দিয়েছি।
হ্যাঁ, যাকেই চা দিতে হয় কাপ প্লেটে দিতে হয়, তলায় প্লেট দিতে হয়, সেটা জানো না তুমি? এই জন্য তো মনে হচ্ছে আমাকে বিয়ে করে নিচ্ছে। একেবারে অশিক্ষিত তুমি। তুমি মানে কালো কুৎসিত ঠিক আছে, তাহলে এতটা অশিক্ষিত? কাউকে প্লেটে যাও, প্লেটে নিয়ে আসো, সাজিয়ে নিয়ে আসো। ভদ্রতাও শেখোনি, অসভ্যর মতো চা নিয়ে এসছে। একদম গাইয়া। গ্রামের মানুষ গাইয়া হয় না? না, ওই আমার দিদিটাই গাইয়া, ওই জন্য তো আমাকে নিয়ে এসছে। এতটা অভদ্র, কোনো ভদ্রতা বলতে কিছুই শেখেনি। হ্যাঁ এবার ঠিক আছে। আর এটা কি বিস্কুট এনেছো? ওই বাবা, এটা কি?
টোস্ট।
এটা কি টোস্ট? এটা টোস্ট? এটা কি বিস্কুট? আমি বললাম না ব্রিটানিয়া মেরি দিতে।
ওই তো বর মশাই নিয়ে এসছে, কি করবো বল?
এইগুলো খাও তোমরা? আজ থেকে এগুলো বাড়িতে আর আসবে না কিন্তু।
তো বলে দিস,
হ্যাঁ আমি আসলে বলে দেবো।
কলকাতা শহরে গেছে তো বলতে পারতিস একটু ভালো দামি বিস্কুট আনতে।
আমি জানি না তো যে বাড়িতে এইসব বিস্কুট চলছে, এইসব খাওয়া হয়।
না থাক, এগুলো কম দামে তো, এগুলো আমার জন্যই আনে। তুই বা বড়লোক ঘরের মেয়ে, আদব কায়দা জানিস, কলকাতা শহরে থাকিস, তা তোর জন্য বলিস দামি বিস্কুট আনতে, ও দামি বিস্কুট নিয়ে আসবে, কারণ তোর কথায় তো ওঠে বসে না। আসলাম রে, আর কিছু লাগবে?
ইস, একটু চিনি দাওনি চায়ে?
হ্যাঁ দিয়েছি তো, অনেকটা চিনি দিয়েছি, এতখানি।
কোথায় চিনি দিয়েছো? তুমি ইচ্ছা করে চাটা এরকম বাড়িয়ে নিয়ে এসছো আমার জন্য, যেন আমি না খেয়ে বসে থাকি, তাই তো?
না রে, ওই কথা বলিস না, আবার ওই বাড়ি আসলে বলবি, তারপরে আমাকে ধরে পেটাবে।
আমি এই চা খাবো না, যা বালতি নিয়ে আসো। একদম জঘন্য চা হয়েছে, ইচ্ছা করে করেছে।
চিনি দেবো বেশি করে আরো?
হ্যাঁ, এতে একটু চিনি দাওনি।
ঠিক আছে,
এগুলো সব ইচ্ছা করে শয়তানি বুদ্ধি, আমার সঙ্গে শয়তানি করছে।
এই নে, আবার চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে আসলাম।
ভালো করেছো তো?
হ্যাঁ
ই বাবা,
কি হলো আবার? কি হয়েছে?
এটা মনে হচ্ছে যা চিনি ছিল সব কৌটো দিয়ে সব ঢেলে দিয়েছে। এটা চায়ের চা হয়েছে?
তুই তো বললি চিনি বেশি করে দিতে, তাই এই এতটা দিয়েছি, এতটা দিয়েছি।
তাহলে এত চিনি? তুমি সব ইচ্ছা করে করছো যাতে আমি না খেয়ে থাকি, তাই তো? আমার এই সুন্দরটা মানে নষ্ট করে দিচ্ছ তুমি, যে আমি না খেয়ে খেয়ে আমি রোগা হয়ে শুকিয়ে যাই, আমাকে আর পছন্দ করবে না, তাই তো?
না রে, ও কথা বলিস না ছোট, আবার নালিশ করবি, তারপরে আমাকে দেবে ঠ্যাঙানি। বলিস না। আমি আরো সবসময় বলি যে না, তোকে ছোট বোনের মতন দেখবো। তুই চিনি প্রথমে এইটুকু দিয়েছি, তুই বললি চিনি হয়নি, আর জন্য এতটা দিয়েছি, কি করব বল?
যা, আমি আজকে চাই খাবো না, যাও নিয়ে যাও। এসব খাই নাকি মানুষে? আমি খাবো না, যাও নিয়ে যাও।
আবার করে এনে দেবো?
আমার চা তোমার দ্বারাই হবে না। তুমি ওই অতিরিক্ত চিনি দিচ্ছ না, চিনি ছাড়া করছো।
তাহলে চ গ্যাসে তুই নিজে করে খাবি।
না বাবা, আগুনের কাছে আমি যেতে পারবো না, আমার মুখ টুক পুরো কালো হয়ে যাবে, আমি বাবা পারবো না যেতে। তুমি চাটা করে ভালোভাবে মুখে এরকম চেকে নিয়ে আসো, যাও ভালো করে নিয়ে আসো।
আবার ওই চা ফেলে দিলাম, দিয়ে আবার নতুন করে বানিয়ে নিয়ে আসলাম।
এবার চাটা ঠিকঠাক হলো কি করে? এর আগে তাহলে ইচ্ছা করে করছিলে তুমি।
না না শোন কি হয়েছে কায়দাটা। প্রথমে এতটা চিনি দিলাম, তুই বললি কম হয়ে গেছে। পরে এতটা চিনি দিলাম ডবল, তুই বললি বেশি হয়ে গেছে শিরা।
এই মাথায়
তাই কি করলাম বলতো, ওই এতটার এতটার মাঝখানে এতটা দিলাম, তখন দেখলাম এই রকম বললি।
মাথায় কোনো সেন্স নেই নাকি? এতটা চিনি কেউ দেয় এক কাপ চায়ে?
ওই এতটার এতটার মাঝখানে এতটা হয়, হাফ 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 দুটো ভাগ করলাম। মানে আমি কি করলাম বলতো, একটা বাটিতে এতটা নিলাম, আবার এতটা নিলাম, নিয়ে দুটো ভাগ করলাম, করে ওই হাফ ভাগটা দিলাম। তা দেখলাম এই হাফ ভাগটাই তোর হয়েছে।
চামচ করে এক চামচ, দু চামচ, আধ চামচ বুঝতে পারো না?
না রে, তুই যদি একটু দেখিয়ে দিতিস ভালো হতো।
না না, আমি আগুনের কাছে যেতে পারবো না। ঠিক আছে, হয়েছে, এবার যাও সকালের খাবার করো। কি রান্না হলো?
হ্যাঁ
2টো বাজে, আমি কখন খাবো বলো তো?
হ্যাঁ, তুই যা না, রান্নাটা তো করে রেখেছি, আমার তো কত কাজ, এই কাচাকুচি করলাম, রান্না বান্না করে বাসনগুলো পড়ে আছে মাজবো। তুই যা না গিয়ে বেড়ে খা।
আমার খাবার বাড়ো না, আমি বাড়তে পারবো না, তুমি খাবারটা বাড়ো।
তো বেড়েও তো খেতে পারিস বল।
না না, আমি বেড়ে খেতে পারবো না।
কি বড় বউ, কি আবার তোমার খাওয়া খেতে জানি এখনো?
না, আমাকে বলছে বেড়ে খেতে।
কি গো তুমি ওরে বলছি, তুমি বারবার বলছি টাইম।
তুই সকাল থেকে এখানে বসে আছে আর আমি চায়ের পরে চা দিচ্ছি, টিফিন দিয়ে গেলাম, তা দুপুরের খাবারটা কি ও নিচে গিয়ে খেতে পারছে না? আমি তো কাজ করতে করতে আমার হাড় মাংস জ্বালা হয়ে গেল, কষ্ট হয়ে গেছে আমার।
কি গো,
কি নিয়ে এসছো গো?
তোমার জন্য দুটো শাড়ি এনেছি, দেখো তো,
বাহ, কি সুন্দর হয়েছে গো।
এই একটা এনেছি আর এই একটা এনেছি, এটা আমার পছন্দের মতন এনেছি।
কেমন লাগছে গো আমাকে?
দারুণ দারুণ, তুমি আমার সুন্দরী বউ না, বিউটিফুল লাগছে। আরে একটা এনেছি দেখো,
বা এটা তো আরো বেশি সুন্দর।
এটা বালুচুরি,
এইটা করে ঠাকুর দেখতে যাবো, ঠিক আছে?
আর এই যে তোমার পাউডার,
আর কি সুন্দর লাগছে।
এই যে তোমার ফেস ওয়াশ, এই যে তোমার ক্রিম, আর ওই ক্লিপ আর ক্লিপ বলেছে, এই দুটো এনেছি।
বাবা, আবার ক্লিপও নিয়ে এসছো?
হ্যাঁ,
তুমি আবার তাকিয়ে তাকিয়ে কি দেখছো শাড়িটার দিকে বড় বড় করে?
এমনি ছোট দেখছি যে সুন্দর এনেছে তো।
থাক ধরো না, তোমার এই এটো হাতে ধরো না, রান্না করছিলে না, নোংরা লেগে যাবে।
তোমার পছন্দ তো?
খুব ভালো আছে গো, আমি খুব খুশি হয়েছি,
তুমি আমার সুন্দরী বউ না, বিউটিফুল।
আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা ওকে দাও, ওকে খেতে দাও, তাদের খেতে খাও, ওকে খাও, ওকে খা, তাদের খেতে দাও।
যাও যাও খাবারটা বাড়ো।
তাদের বিছানা করো, তাদের বিছানা করো, শুয়ে পড়বো।
কেন গো তাড়াতাড়ি শোবে কেন?
তাদের শোবো।
না যাও ওই দিক, এটাই আজকে এই বালিশটাই থাক। তাড়াতাড়ি শুয়ে পড়বে কেন
বলছি কি শোনো না,
বলো?
আমার না জানো ব্যবসায় লস যাচ্ছে জানো তো, কালকে ভোরবেলা বেরোতে হবে, ব্যবসায় খুব লস যাচ্ছে,
কেন? তুমি তো বেলায় যাও, এত ভোরে তো বেরো না।
আমার ব্যবসায় খুব লস যাচ্ছে জানো না, খুব ব্যবসা একদম আর কি কি হবে জানি না, খুব টেনশনে আছে আমি।
সে সকালে যাও না, দেখা যাবে, এখন তো ঘুমাও।
ঘুমিয়ে আছে, আমি বেরিয়ে 4:30 বাজে, আমি বেরিয়ে ঘুমাবো। কি বড় তুমি এত রাত 4:30-র সময় উঠে যাচ্ছে, কি ব্যাপার?
আমি এখন 2-3 মাস ধরে আমার রাতে ঘুম হয় না, আমি 3টের সময় উঠে যাই, উঠে সব কাজকর্ম করি। এগুলি কি তুমি খবর একবার রাখো তুমি আমার?
তোমার এই প্যান্ডেল প্যান্ডেল একটু বন্ধ করো না গো,
তুমি তো জবের থেকে তুমি আবার আর একটা বিয়ে করে এসছো, আমার কোনো খবরই তুমি রাখো না।
এত প্যান্ডেল প্যান্ডেল করো না, ভালো লাগে না, ও বন্ধ করো, ঠিক আছে?
এত সকালে কোথায় যাচ্ছ তুমি?
আমি যাচ্ছি আমার ব্যবসায় একটু, না আমার তো দেরি হয়েছে।
একটু চা করে দিয়ে খেয়ে যাও, খালি মুখে যাবে?
উফ, আর কপাল।
এদিকে আসো, এদিকটা আসো, কি হচ্ছে বলো?
ছোট বউ বলছি আমার ব্যবসায় খুব লস যাচ্ছে, আমার 3 লাখ টাকা দরকার জানো। তোমার যে সোনা গয়না দিচ্ছি তুমি আমাকে দাও, আমি এটা তোমাকে বন্ধক রেখে আমি তোমাকে পরে ছাড়িয়ে দেবো।
না না, আমি আমার সোনা জিনিসগুলো দিতে পারবো না, তুমি যদি না ছাড়াতে পারো।
আমি পারবো ছাড়াতে, তুমি দাও না।
না না, আমি দিতে পারবো না। তোমার তো আরেকটা বউ আছে, তার কাছ থেকে নাও না গয়নাগুলো।
দেখো ওর কাছে তো সব সোনার জিনিসগুলো সব নিয়ে নিয়ে তোমাকে দিচ্ছি, বলো ওর কাছে ও তো খুব নিঃস্ব হয়ে গেছে, ওর কাছে আর কিচ্ছু নেই, তুমি জানো না।
না না, তুমি যদি না ছাড়াতে পারো, আমি আমার জিনিসগুলো আমি দিতে পারবো না।
আমি ছাড়াতে পারবো, দেখো ওর কাছে আমি কি মুখ নিয়ে যাবো, ওর কাছে কিচ্ছু নেই আর ওর কাছে।
আমি দিতে পারবো না সোনা গয়নাগুলো, তুমি অন্য চেষ্টা করো।
আরে আমার নাহলে কি বলতো, আমার অনেক টাকা লস হয়ে যাবে, তুমি জানো না।
আসবো ছোট,
না তুমি অন্য চেষ্টা করো। দরজাটা তো খোলাই আছে, আসতে পারছো না?
কথা ছিল।
না ন্যাকামি করছো?
এই দেখো, তুমি তো বলছো, এই দেখো আমার এই একটা হার আছে, এটাতে দেখো তোমার 3 লাখ টাকা হয়ে যাবে।
তো তুমি এটা কোথায় পেলে?
এইটা শেষ সম্বল, আমার মা আমাকে দিয়ে গেছিল, আমি তো তোমায় দেখাইনি। এটা দেখলে তো তুমি এটাও কেড়ে নিয়ে ছোটকে দিয়ে দিতে, ওই জন্য এটা আমার মায়ের স্মৃতি, তাই আমি এটা লুকিয়ে রেখেছিলাম। তো এখন শুনলাম তোমার ব্যবসায় খুব অসুবিধা চলছে, আমার কাছে দেওয়ার মতো আর কিছু নেই গো। এই হারটা তোমার 3 লাখ টাকা হয়ে যাবে, এটা বেচেও দিতে পারো।
দিদি তোমার পেটে পেটে এত শয়তানি, তুমি ইচ্ছা এই হারটা আমাকে তুমি দাওনি?
এটা আমার মায়ের জিনিস ছোট, আমি এই জিনিসটা তোকে কোনো মতেই দিতে পারি না।
হ্যাঁ, আর এখন তুমি ওটা ওকে দিয়ে তুমি ভালো সাজছো, এত শয়তানি বুদ্ধি তোমার পেটে পেটে।
এটা আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, তোর কাছে তো চেয়েছে ছোট, তুই তো দিলি না, আর ওর তো ব্যবসায় লস যাচ্ছে, কি করবো বল?
বড় বউ, তুমি আমাকে বাঁচিয়ে বাঁচাবে, নাহলে কি বলতো আমার প্রচুর টাকা লস হয়ে যেত। ঠিক আছে, তোমাকে আমি অনেক ভুল বুঝেছি, অনেক ভুল বুঝেছি, অনেক তোমাকে আমি ঘৃণা করেছি। তুমি আমার কি বলতো মান সম্মানটা তুমি আমার রেখেছো। ঠিক আছে, এটা আমার হয়ে যাবে এখানে।
তুই তো দিতে পারতিস ছোট, তোকে বিয়ে করে আসার পরে তো আমার কাছে যত গয়না ছিল, এই যে আমার শাশুড়ির এই যে এই শেষ সম্বলটুকুও তোকে দিয়ে দিয়েছে, তুই তো একবার দিতে পারতিস।
হয়ে গেল প্রবলেম তো সলভ হয়ে গেল, তুমি তো হারটা দিলে সব তো মিটে গেল। আবার আবার আমার গয়নার দিকে তাকাচ্ছ কেন?
বন্ধক দিয়ে দেখো তোমার 3 লাখ টাকা হয়ে যাবে, বুঝেছো? যাও।
বড় বউ, তুমি আমাকে বাঁচিয়ে দেবে, বাঁচালো, আমার ব্যবসাটা আমি দাঁড় করাই, তারপর তোমার সব জিনিস আমি পাল্টু পাই এনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, আমি আর সোনার জিনিস দিয়ে কি করব, আমার জিনিস লাগবে না গো,
সব এনে দেবো, তোমার টেনশনে সব। আর বলছি কি শোনো, বড় বউর সাথে হাতে হাতে সব কিছু করবে, তোমাকে বেশি লাই দিয়ে না তুমি বেশি মাথায় উঠে গেছো, ঠিক আছে?
আমাকে সব কাজ করতে হবে?
সব করতে না, তুমি এই সন্ধ্যের সময় করবা রান্না, বড় বউ করবে সকালবেলা, অল্টারনেট করে দুজনের সংসারে কাজ করবা, ঠিক আছে?
হচ্ছে শান্তি?
আমি বড় বউ আছে, তো বড় বউর সাথে কোনো ঝগড়াঝাটি করবো না,
ভাগে যোগে দুজনে করে নেবো। আমি একা কেন সংসারে খাইতে মরবো বল? তুইও কর আমিও করি। আমি তো বলিনি যে আমি পায়ের ওপর পা তুলে খাবো। আমি সকালে যদি রান্না করি তুই বিকেলে কর, আর তুই যদি বিকেলে করিস সকালে করিস তাহলে আমি বিকেলে করবো। দুজনে ভাগে যোগে সংসারটা করি।
অল্টারনেট করে করবো। আমি আসছি বড় বউ,
হ্যাঁ যাও, ওটা বেচে তুমি তোমার আগে যাও, গিয়ে তুমি ওই জায়গাটা ঠিক করো আগে, ব্যবসার জায়গা। ব্যবসাটা ঠিক না করলে আমাদের সংসারটা তো ভেসে যাবে।
আর তোমার টেনশন নেই, আমি সব ব্যবসা দাঁড় করাই, তোমার সব জিনিস আমি পার্টি পাই আমি এনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ওইসব চিন্তা পরে, আগে তুমি তোমার ওইটা বিক্রি করো, করে ওইটা তুমি আগে ব্যবসাটা।
আমি আসছি, দুজনে তুমি বড় বউ যা বলো সেটা শুনো।
ঠিক আছে যাও, দুর্গা দুর্গা। চল কাজ করবি, চল দুজনে মিলে চল। আমি একা একা খেটে মরবো নাকি?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে জানাতে ভুলবেন না কিন্তু। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।